অপু_বিশ্বাস ও শবনম বুবলি, ঢালিউডের এই দুই নায়িকার বিরোধের কথা কারোই অজানা নয়। একজন অপরজনের ছায়াও যেন দেখতে পারেন না। শাকিব খানকে নিয়ে দুজনের মাঝে যুদ্ধ লেগেই থাকে। এরই মাঝে দুজনের চুলাচুলিতে বিরক্ত হয়ে শাকিবের তৃতীয় বিয়ের গুঞ্জন চলছে। তবে এবার একই কারণে পনেরো দিনের ব্যবধানে থানায় ছুটলেন অপু-বুবলি। দুজনেই থানায় গেছেন ডিজিটাল নিরাপত্তা চেয়ে, সেটাও একে অন্যের পথ ধরে। প্রথমে বুবলি, এরপর অপু। এমনকি অপু বিশ্বাসের অভিযোগপত্রে পাঁচবার উঠে এসেছে বুবলির নাম। ঘটনার শুরু গত মাসের এপ্রিলে। রাজধানীর ভাটারা থানায় হাজির হয়ে একটি সাধারণ ডায়েরি করেন বুবলি, যেখানে নায়িকা উল্লেখ করেন, বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করে আসছে। এ থেকে প্রতিকার পেতে বাধ্য হয়ে থানায় হাজির হয়ে সাধারণ ডায়েরি করেছেন তিনি। ডায়েরিতে বুবলি উল্লেখ করেছেন বিশটি সংবাদ মাধ্যম, ফেসবুক পেজ ও প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের নাম। এর মধ্যে রয়েছে প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, মৌ সুলতানা, সনি কমিউনিকেশন প্রভৃতি। এর পরপরই একই থানায় হাজির হয়ে একটি সাধারণ ডায়েরি করেন অপু বিশ্বাস। তার অভিযোগ ছিল, কুরুচিপূর্ণ ও অশ্লীল মন্তব্য করার পাশাপাশি ভিডিও বানিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের কারণে সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতির শিকার হচ্ছেন তিনি। গেল বৃহস্পতিবার নয় মে রাজধানীর ভাটারা থানায় হাজির হয়ে এই মর্মে সাধারণ ডায়েরি দায়ের করেন অপু। অপু বিশ্বাস ডায়েরিতে কিছু ফেসবুক পেজের নামও উল্লেখ করেছেন, যার অধিকাংশই বুবলির নামের সঙ্গে সংশ্লিষ্ট। এই নায়িকার দাবি, ফেসবুক পেজগুলো থেকে তার পোশাক নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে। এমনকি পরিবারের সদস্যদের স্থির চিত্র ব্যবহার করেও বাজে মন্তব্য করার পাশাপাশি ভিডিও বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। এ ধরনের পোস্ট ও কুরুচিপূর্ণ কাজকর্মের কারণে তিনি সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সাধারণ ডায়েরিতে অপু বিশ্বাস চৌত্রিশটি ফেসবুক পেজের নাম ও লিঙ্ক উল্লেখ করেছেন। প্রথম নাম হিসেবে তিনি লিখেছেন বুবলি ফ্যান। এরপর আছে Bubly universe, Bubly S B, Hossain Khan, Cinegolpo with Tania, K E S T V, it's R I I, life of Drishti, Shabnam Bubly fans, beauty queen Bubly, Shabnam বুবলির supporters ইত্যাদি।
এদিকে বুবলি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন সেখানে কোথাও অপু বিশ্বাস সংশ্লিষ্ট কোনো নাম খুঁজে পাওয়া যায়নি। নতুন করে এই দুই তারকা থানায় হাজির হয়ে জিডি করায় নিজেদের মাঝে বিভেদ আরও স্পষ্ট হলো।